আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বাদ। আজকে আলোচনা করব স্বপ্নে ময়ূর পাখি দেখলে কি হয়, আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে। সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। ময়ূর স্বপ্নে দেখা অভিজাত অনারব কোনো ব্যক্তি রাজত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। মহিলা ময়ূর দেখলে সুন্দরী, বিত্তবান, অনারব কোনো নারীকে বিয়ে করার সম্ভাবনা রয়েছে। ময়ূর ও কবুতর একসঙ্গে দেখার মানে হলো কোনো ব্যক্তির মহিলা ও পুরুষদের উপর নেতৃত্ব দেয়া বুঝিয়ে থাকে। কারামতে কোনো ব্যক্তির ময়ূর স্বপ্নে দেখলে সুন্দর হাস্যোজ্জ্বল একজন মানুষের সান্নিধ্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। ময়ূরকে অসুস্থ দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়ূরের পাখা দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার ভালো উপাধি তার নামের শেষে যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। সরাসরি এই স্বপ্নের ব্যাখ্যার কিতাবও যদি কেনার প্রয়োজন মনে করেন, আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন 0908183699। এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।